হাওয়ায় ভাসা জুতার লগে বাইক ফ্রি, মাথা নষ্ট কারবার। যাউক, মাথা তো আসলে নষ্ট হইব অখন, কারণ অখন আপনারা দেখবেন 17 লাখ টাকার জুতা। 17 লাখ টাকার জুতা তো দূর, জীবনে এক মুঠে 17 লাখ টাকা দেখছি নাকি তাও কইবার পারি না। এর লেগা চোখের দেখা দেখা জুতা খান সার্ট দিয়া পুইছা আবার জায়গা মতো থুইয়া দিচ্ছি। যাই হোক, আপনারা হয়তো ভাবতাছেন আমি কি লেগা পুরান ঢাকায় অ্যাকসেন্টে কথা কইতাছি। এর কারণ হইলো আজকে আমি আয়া পড়ছি এক জুতার শোরুমে, যেখানে নাকি খালি পশ লোকজন যায়। আর আমি এইটাও শুনছি পুরান ঢাকায় নাকি কোনো ফকুন্নি থাকে না। আর যেহেতু আমি এক ফকুন্নি, সেহেতু আজকে আমি নিজের পশ দাবি করুনের লেগা পুরান ঢাকায় সাই যাইছি। আর এইদিকে আমি ভাই ব্রাদারের লগে একটু পরামর্শ করবার লাগছিলাম যে কেমনে আমি নিজের পশ দাবি করুম। আর তখনই আমার নজরে পড়ে এই শালারাই তো আরো বড় ফকুন্নি। পরামর্শর গলা টিপ দা আমি গেছি গা জুতা দেখতে। তখনই শোরুমের এক ভাই আমারে কইলো, ভাই আপনার আমি সুন্দর একখান জুতা দেখাই। দুঃখের কথা আর কেমনে কই, জুতা দেখার আগে জুতার প্রাইস ট্যাগের দিকে নজর গেছে গা। জুতার প্রাইস ট্যাগে জুতার দাম লেখা না আমার বেতনের অ্যামাউন্ট লেখা, সেইটাই বুঝলাম না। পরে আমি ঘাইটা দেখলাম এখানে হাজার ধরনের জুতা আছে, আর এক একটা জুতার দাম এক এক রকম। নকল পুরান ঢাকায় তে লয়া আসল পুরান ঢাকায় প্রত্যেকের বাজেটের জুতা আছে এখানে। জুতা দেখতে দেখতে আমার এক দোস্তর লগে দেখা হয়ে যায় শোরুমের ভিতরেই। দোস্ত আমার শোরুমের ভিতরেই বাইক লিয়ে আয়া পড়ছে। আমি ওরে জিগাইলাম, কি রে তুই শোরুমের ভিতরে বাইক লিয়ে আইছস কেন? এরপর আমি জানতে পারলাম এই শোরুম থেকে কেনাকাটা করলেই নাকি এই শোরুম থেকে বাইক গিফট করব। এটা শুইনা আমার চোখ উঠে গেছে কপালে। এর আগে ওনাকে আরেকখান Repsol bike gift করা হয়েছে। আর আমার বন্ধু নাকি আজকে 10,000 টাকার কেনাকাটা করে এই বাইকটাও লয়ে যাইবো। আমি থাকতে তো সেটা হইব না, যার লেগে ওর আমি বাইক থেকে উঠাই দিয়া কই এই বাইক লিলে আমি লিমু। এরপর ও আমার লগে ঘাড়তারামি করে, যার কারণে ওর আমি দরজা দেখাই দেই যে তুই ওইখান দিয়া বাইর হয়ে যা, কারণ আর যাই হোক এই বাইকের লগে আমি আপোষ করতারুম না। বাইক হইলো পোলাগো ইমোশন, আর আমার ইমোশন লয়ে যে খেলবো হ্যাঁ রে আমি খেলা দিমু। এরপর আমি আস্তে আস্তে হাইটা জুতা মুতা দেখবার যাই। জুতা মুতা চয়েস কইরা ওখন আমি ওগরে কই আমারে জুতা ট্রায়াল দেওয়াও। কিন্তু এরপরে আমার মনে পড়ে আমি দুই পায়ে পরছি দুই রকমের মোজা। শরম শরম কি শরম, শরমে আমার নাক কাইটা যাওয়ার অবস্থা। কোন রকমের সবার চোখ ফাঁকি দিয়া জুতা খান আমি ট্রায়াল দিয়া লাই। আর খালি এক খান জুতা না, চয়েস করছি 15 খান জুতা, কারণ এখানে চয়েসের কোনো শেষ নাই। চলেন আমনে গরু এক ঝলক দেখায় আনি। শেষমেশ টোটাল 12 খান জুতা লই আমি চলে যাই ক্যাশ কাউন্টারে। এরপর আমি হেগরে কই, এই যে যে বাইকটা রাইখা দিছেন এইটা পাওয়ার উপায় কি? তারপর ভাই আমারে দিল একটা টিকিট, যেটার ভিতরে বাইক বাদেও রয়েছে আরো 14টা গিফট। এরপর আর কি, চালু চালু নাম ঠিকানা লিখা টিকিট দিয়ে দিলাম বলের ভিত্তে। আর দোয়া করে লইলাম জানি হুন্ডাটা আমি পাই। দেখেন কাণ্ড কারখানা, আমি এলা চিন্তা করতেছি শপিং মলেতে বাইরের সময় মানুষ আমারে না ডাকাইত ভাবে। আপনি গরু যদি বাইক, আইফোন, এয়ারপড সহ আরো গিফট লইবার মন চায় তাহলে চইলা হেন স্প্লেইডে। আর আপনাকে সুবিধার্থে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব স্প্লেইডের আউটলেটের লোকেশন। আর হ, আমার এই পুরান ঢাকায় অ্যাকসেন্ট আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাই দিয়েন।